বনানীর এফআর টাওয়ারের ঘটনা দুর্ঘটনা নয়, হত্যাকাণ্ড বলে মন্তব্য করেছেন গণপূর্তমন্ত্রী শ ম রেজাউল করিম। তদন্তে ভবন মালিকের দোষ পাওয়া গেলে তার বিরুদ্ধে করা হবে হত্যা মামলা। আর ১০ দিনের মধ্যে সব বহুতল ভবনের অগ্নি নিরাপত্তা সহ কাগজপত্র দেখা হবে বলে জানিয়েছেন ডিএনসিসির মেয়র আতিকুল ইসলাম।
বনানীর এফআর টাওয়ারে সকাল থেকে অভিযান চালায় Fire service. ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন করেন ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। বলেন, এ ঘটনায় দায়সারা তদন্ত করা যাবে না।
যেন তেনভাবে তদন্ত করলে চলবে না। কেন কতগুলো বিল্ডিং এরকম আছে, যদি চিন্তা করেন যে এখানে যে ত্রুটির জন্য এই আগুনটা লাগলো এবং এই আগুনকে এত দ্রুত ছড়িয়ে গেল এবং মানুষকে বাঁচার কোনো পথ ছিল না।
এরপর পরিদর্শন করেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী। জানান, এটি কোনো দুর্ঘটনা নয়, বরং হত্যাকাণ্ড। ১৮ তলার অনুমোদন নিয়ে নির্মাণ করা হয়েছে ২২ তলা ভবন। এফআর টাওয়ারের মালিক ইঞ্জিনিয়ার ফারুকের বিরুদ্ধে মামলা হবে বলে জানান মন্ত্রী।
আমার কাছে মনে হয়েছে এটা তাদের গাফিলতির কারণে দুর্ঘটনা নয়, এটা হত্যাকাণ্ড। তাদের বিরুদ্ধে এই জাতীয় গাফিলতির কারণে যে নির্মম হত্যাকাণ্ড, সে ব্যাপারে আইনি ব্যবস্থা আমরা গ্রহণ করব। কাউকে ছাড় দেওয়া হবে না, তিনি যত প্রভাবশালী হন।
এদিকে আগামী ১০ দিনের মধ্যে সব বহুতল ভবনের অগ্নি নিরাপত্তা সহ সব ধরনের কাগজপত্র দেখতে অভিযান চালানো হবে বলে জানান ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম।
সব কিছু আমাকে দিতে হবে আগামী 10 দিনের মধ্যে।
এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়ার কথাও জানান তারা।
ভবন অনুমোদন দেওয়ার ক্ষেত্রে অনিয়মে জড়িত রাজউক কর্মকর্তা এবং সড়কের নৈরাজ্যকারীরা বিএনপি জামায়াতের চেয়েও বড় ঘাতক বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য মোহাম্মদ নাসিম। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি আজ এ মন্তব্য করেছেন।
কোন ফাঁক ফোকর দিয়ে এই সমস্ত প্ল্যান তৈরি করা, অনুমোদন করা হলো, যার কারণে আজকে একটা অসহায়ভাবে মানুষ মারা গেল। বিএনপি জামাতের চাই আতঙ্ক হচ্ছে এই সমস্ত রাস্তার ঘাতকরা, এই সমস্ত অব্যবস্থাপনার জড়িত যারা, সেই সব প্রশাসনের কর্মকর্তারা সবচেয়ে বেশি আতঙ্কগ্রস্ত মানুষকে করে।
যারা দায়িত্বে থাকেন তাদের অবহেলার কারণেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বাড়ছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে বনানীর এফআর টাওয়ার পরিদর্শনে গিয়ে এই মন্তব্য করেন তিনি। এ সময় দেশে জবাবদিহিতার অভাব রয়েছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। বলেন, এই ঘটনা হত্যাকাণ্ড।
সরকারের অবহেলা, কর্তৃপক্ষের অবহেলা, যারা দায়িত্বে থাকেন তাদের অবহেলার কারণে এই সমস্ত, এটাকে অবশ্যই একটা হত্যাকাণ্ড বলতে হবে এই জন্য যে তারা তাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছেন। যেখানে মানুষের জীবনের প্রশ্ন, সে জায়গায় প্রত্যেকে আরও বেশি দায়িত্বশীল হওয়া উচিত।